আমার মালিক আমাকে আপনাকে দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যুবক, যুবতী, নর, নারী সকলকে বানানোর পূর্বে আমার আল্লাহ শনিবার দিন মাটি সৃষ্টি করেছেন, মাটি। রবিবার দিন পাহাড় সৃষ্টি করেছেন, পাহাড়। মাটি সৃষ্টি করার পরে আবার কেন পাহাড় সৃষ্টি করা হলো প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিন নামক স্টাইল বানাইয়া স্থির করে দিবেন, মজবুত করে দিলেন পাহাড় নামক লোহা বা পেরাক। সুন্দর করে এই পাহাড় নামক তার কাটা দিয়ে দুনিয়ার জমিনকে মজবুত করে দিল। আসতে বলেন মারহাবা। সোমবার দিন গাছপালা তরুলতা সৃষ্টি করল, মঙ্গলবার দিন বিপদ আপদ সৃষ্টি করল, বুধবার দিন আমার মালিক গরু, ছাগল, বকরি, ভেড়া, দুম্বা, কীট পতঙ্গ, পিপিলিকা সৃষ্টি করল, বৃহস্পতিবার দিন নূর বা আলো সৃষ্টি করল, শুক্রবার দিন আমাদের নবী, আমাদের বাবা আদম সফিউল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে সৃষ্টি করলো। আদম সফিউল্লাহকে আল্লাহ জানাই দিল, আদম, জিবরাইলের মাধ্যমে জানাই দিলেন, এ আদম, জান্নাতের ভিতরে নাজ নেয়ামত উপভোগ করো, জান্নাতের ভিতরে ধৈর্য ধরো, আরাম করো, বিশ্রাম করো। আদম সফিউল্লাহ বেশ কিছুদিন পরে ডাক দেয়া কই, জিবরাইল, একা একা কতদিন জান্নাতে ঘুমাবো, আমার তো আর একা ভালো লাগে না। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জানাই দিলেন, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ও বাংলার টাঙ্গাইল, নাগরপুর, দেলদুয়ারের মুসলমান, ধৈর্য ধরো, ধৈর্যের কাছে মেওয়া ফল আছে। নির্বাচনের জন্য এত পাগল হইও না, সব কিছু সমাধান হোক, একটা দেশকে শান্ত হোক, সবাই অন্তরের ভিতরে তৃপ্তি পাবে। এরপরে যার মতো সে ভোট দেবে, যাকে আল্লাহ বানাবে, সে সংসদে কথা বলবে। আর যদি তাড়াহুড়া করো, শয়তানের লক্ষণ, ফরমালিন থেকে যাবে, ভাইরাস থেকে যাবে। ভাইরাস মুক্ত না করা পর্যন্ত নির্বাচন দিলে যেমন আবার তেমন হবে। কথা কও ঠিক কিনা? আমার আব্বা জানে না, যুবক ভাইরা, আদম নবী বেশ কিছুদিন পরে আবার ডাক দিয়া কয়, জিবরাইল, কি খবর? আমি আর কতদিন ঘুমাবো? কয় একটু ধৈর্য ধরো, আর কয়টা দিন ধৈর্য ধরো। আমিও বলি, টাঙ্গাইল দেলদুয়ারের মুসলমান, আর কতটা দিন ধৈর্য ধরো, ইনশাআল্লাহ মদিনার বাতাস যখন শুরু হবে, কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ থাকবে না। শায়েখ ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি আজ থেকে 2004 বা 5 সালে চরমোনাইর ময়দান সহ বাংলার 64 জেলায় সফর।
অবস্থায় বলেছিল, এই দেশের ধনীরা যদি যাকাত ফিতরা ঠিক মতো দেয়, প্রত্যেকটা মানুষ দুপুর বেলা মুরগি দিয়ে খানা খাবে, ধনীও মুরগি দিয়ে খাবে, গরিবরাও মুরগির গোশত দিয়ে খানা খাবে। ইসলাম যদি ক্ষমতায় যায়, আল্লাহর কোরআন যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, কে ধনী আর কি গরিব, কে রাস্তার ফকির কে টোকাই, কোনো ভেদাভেদ থাকবে না, সবাই সমান হারে শান্তি পাবে, সবাই সবার অধিকার পাবে। এ মুসলমান আব্বা জানেরা, আদম সফিউল্লাহকে জিবরাইল ডাক দেয়া কয়, ধৈর্য ধরেছো, আর কটা দিন ধৈর্য ধরো। আমিও আপনাদেরকে বলবো রে বাবা, আর কিছুদিন ধৈর্য ধরো, পাগলামি বন্ধ করো। ওই যে বনশ্রী এলাকায় তাজা মানুষের গায়ে আঘাত করে রক্তক্ষরণ করেছো, বিভিন্ন জায়গায় পাগলামি শুরু করেছো, এই পাগলামি কিন্তু বন্ধ করে দিবে এই দেশের লঙ্গি পরা গরিব দুঃখী মেহনতি মানুষেরা। কথা কও ঠিক কিনা? আমার যুবক বাজানেরা, আমার বৃদ্ধ বাজানেরা, একটু শোনো। আদম নবী ঘুম থেকে উঠে জান্নাতের ভিতরে ডান দিকে তাকিয়ে দেখে মা হাওয়া আলাইহিস সালাম, বিশ্ব সুন্দরী চারজন নারী, এর মধ্যে একজন আমাদের মা হাওয়া। হাওয়াকে দেখেই হাত বাড়াতে লাগলেন। জিবরাইল ডাক ডাকা, আদম আগে কালিমা পড়ো, কালিমা নাকি কলমা? আরো জোরে। তাহলে আপনার বাবার মৌয়ত কালে হুজুরের ডাইকা কলমা পড়াইতেন, হুজুর কলমা কলমা কলমা, কলমা নাকি কালিমা? আর একটু জোরে কন। তাহলে আজকের থেকে আমরা কি পড়েছি? কালিমা পড়েছি মালিকের জান্নাতে যাওয়ার জন্য। খালি জান্নাতে যাবো এমনি এমনি না, 70 জন হুর গেলে নিয়া জান্নাতে বসবাস করব। দুনিয়ার রাঙ্গা চামড়ার পিঠে পড়ে নিজের জীবন খুয়াবো না, মা বাবার অত্যাচারী জুলুম নির্যাতনওয়ালা বিবি ঘরে আনবো না, হাক হালাল ভাবে ময় মুরব্বীদেরকে মেনে যদি তুই একটা কুশ্রী কালো মেয়ে আনো, দুনিয়ার ভিতরে শান্তি পাবি রে বাবা। দিনদারি আমানতদারি সুন্দরী আল্লাহওয়ালা মেয়ে যদি আনতে পারো রে বাবা। আদম সফিউল্লাহ হাওয়াকে দেইখাই হাত বাড়াতে লাগলেন। জিবরাইল ডাক দেয়া কয় কালিমা পড়ো, কালিমা পড়ছে। এবার আবার হাত বাড়াইতে লাগছে। জিবরাইল আবার ডাক দিয়া কয় মহারানা আদায় করো, কালিমা পড়লেই হবে না, মহারানা আদায় করো। মহারানা আদায় করবে কি দিয়া? টেনশন। জিবরাইল আবার আরশে আজিমে চলে গেল। আল্লাহ জানায় দেয়, জিবরাইল যাও যাও, আমার নবী আদম সফিউল্লাহকে জানায় দাও, সে যেন আমার দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি 10 বার দুরূদ পড়ে নাই। একটু জোরে কোন কয়বার?
আরেকটু আস্তে কন। হ্যাঁ, আওয়াজ যারা দেয় না মনে করবেন আরা বোর মহারানা দেয় নাই। চাচি আম্মারা যারা মাইকের আওয়াজ পাইতেছেন, আপনাদেরকে পোষায় দিয়ে যাব। কার কার স্বামী মহারানা দেয় নাই, জান্নাতের ঘেরানো পাবি না। ওই মা ওই বোনের মহারানা না দেওয়া পর্যন্ত রে বাবা, খালি মক্কায় যাও, তবলিগে যাও, সর্বনাই যাও, পাস করলি লাগাও, নির্বাচন আইলি বইডে লইয়া নামো, কাশি লইয়া নামো, লাঙ্গল নিয়া নামো। এবার আর আগের দিন নাই। এবার যদি শান্তি পেতে চাও, বাংলার মুসলমান ঐক্যবদ্ধ হও। আল্লাহর ঘরে ঘরে, আল্লাহর জমিনে প্রত্যেকটা মানুষের অন্তরে শান্তি পাবে। ইসলাম ক্ষমতায় নিয়ে দেখো, আলেম ওলামারা তোমাদেরকে রান্না করে তোমাদেরকে ভাগ বটোয়ারা করে খাওয়াতে পারে কিনা একবার চান্স দিয়ে দেখো। আর যদি না পারে ফের আর দরকার নাই। এবার আমার আব্বা জানেরা, যুবক ভাইরা, আদম সফিউল্লাহ ডাক দিয়া কয়, কালিমা পড়লাম, মহারানা আদায় করব কি দিয়া? জিবরাইল কয়, বিশ্ব নবীর প্রতি 10 বার দুরূদ পড়ো, 10 বার। সাথে সাথে পড়ে নিল, মহারানা আদায় হয়ে গেল। এবার আদম আর হাওয়া জান্নাতের ভিতরে আরাম করতেছে, বিশ্রাম করতেছে। শেষ পর্যন্ত সুখে থাকলে ভূতে কিলায়। জান্নাতের ভিতরে মিস্টার আজাজিল ওই শয়তান ডাক দিয়া কয়, আদম হাওয়া, জান্নাতের ভিতরে একটা গাছ আছে সাজারাতু, এই গাছের ফল খাও, গন্দম যদি খেতে পারো চিরঞ্জীব জান্নাতে থাকতে পারবা। শয়তানের প্রবচনায় পড়ে এই ফল খাওয়ার সাথে সাথে বাথরুমের ব্যাগ এসে গেল। আমার মালিক জানায় দেয়, পৃথিবীর গোলাপ, ও টাঙ্গাইল দেলদুয়ার নাগরপুরের মুসলমান মা, চাচি, ভাই বোন, তোমরাও যদি আমার মালিকের জান্নাতে নাজ নেয়ামত খাইতে চাও, দুনিয়ার জেনার কাজ বন্ধ করো, হারাম কাজ বন্ধ করো, হালাল কামাই রোজগার চালু করো, ছিনতাই রাহাজানি সব কিছু দুর্নীতি বন্ধ করো, আল্লাহর জমিন থেকে যেগুলো নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ কাজগুলো বন্ধ করো, দুনিয়ার জমিনে সব নাজ নেয়ামত খাও। গাভীর বাচ্চা বেঁধে রেখে দুধ খাইয়া শক্তি বানাইছো, আম গাছ লাগাইয়া আম খাইয়া শক্তি বানাইছো, সাগরের শলা চিংড়ি মাছ খাইয়া শক্তি বানাইছো, ইলিশ মাছ খাইয়া শক্তি বানাইছো, গরু জবাই কইরা গোশত খাইয়া শক্তি বানাইছো। এখন আমি আল্লাহর সাথে পাল্লা দাও, আমি আল্লাহরে আল্লাহ কইয়া মানতে চাও না, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে চাও না, সব নিজেকে ক্ষমতাসীন ভাবো না না। আদম আর হাওয়া যখন গন্দম ফল খেলেন, সাথে সাথে জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে জান্নাতের গেট থেকে বের করে দিতে বাধ্য হলো। একজনকে হাওয়াকে শ্রীলঙ্কায় ফেলে দিল, আদম সফিউল্লাহকে জেদ্দার মাটিতে ছেড়ে দিল। 350 বছর কেঁদে কেঁদে জীবন কাটাইলো।
আদম নবী বাইতুল্লাহর পূর্ব পাশে মিনা মুজদালিফা, এরপরে আরাফার ময়দানের বাম কর্নারে জাবালে রহমত পাহাড়ে উঠে আদম সফিউল্লাহ আল্লাহর কাছে রোনাজারি করে তওবা করে, ইস্তিগফার করে আর বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবী যদি এক ভুলের কারণে আল্লাহর কাছে তওবা করতে পারে, এ টাঙ্গাইল দেলদুয়ার নাগরপুরের মুমিন মুসলমান, জহেরে বাতেনে গোপনে প্রকাশ্যে রাতে দিনে দেশে বিদেশে কে কোন জায়গায় কোন গুনাহ করেছো রে মুমিন, জীবনের সব গুনাহ থেকে কারা কারা তওবা করবি রে ভাই? আদমের সন্তানেরা যারা তওবা করতে চাও, এই শেষ সময়ের দিকে তারা তওবা করতে চাও, তারা দুটো হাত তুলে আমার মালিক আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও। হাতটা সোজা করেছো বাবা। এইবার চরমোনাইর ময়দানে, মদিনার রওজায়, বাইতুল্লাহর কিনারে, উজানের জমিনে, সারসিনার জমিনে, নেসারাবাদের জমিনে, টঙ্গীর ময়দানে পাগলেরা যেমন পাগলামি করে, আমার দয়ার মালিক আল্লাহ রে আল্লাহ কইয়া ডাক দেয়। এ টাঙ্গাইলের মুসলমান, তোমরা ইমানের জজবা লইয়া একটা জোরে আল্লাহ কইয়া ডাক দাও। হয় না, হয় না, হয় না, আরেকটু জোরে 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 জোরে। আমার আব্বা জানে না, তওবার নিয়াতে হাত তুলেছি, আল্লাহ তুমি গুনাহ মাফ করে দাও। আদম হাওয়া দুনিয়াতে আসলেন, শেষ পর্যন্ত দুজন স্বামী স্ত্রী তওবা করে নিলেন। আদম সফিউল্লাহ আর হাওয়া দুনিয়ার ভিতরে বসবাস করতেছে, তাদের কাজ ছিল কৃষি কাজ। আদম হাওয়া শেষ পর্যন্ত তেনাদের জোড়ায় জোড়ায় তৎকালীন সময় সন্তান আসতো, তাদের মধ্যে হাবিল আর কাবিল। হাবিলের সাথে কুশ্রী বোন, কাবিলের সাথে সুন্দরী বোন, এরা ভাই ভাই মারামারি বিবাহ সাদী নিয়া। কাবিল কয় আমার সাথে সুন্দরী বোনকে আমি বিবাহ করব, হাবিল কয় আমার সাথে বোনকে আমি বিবাহ করব। কিন্তু আল্লাহর নির্দেশ ছিল কাবিলের সাথে বোনকে হাবিলের সাথে দাও, হাবিলের সাথে বোনকে কাবিলের সাথে বিবাহ দাও। কাবিল মানতে না পাইরা নিজের ভাই হাবিলকে মেরে ফেলেছে। কারণ কেন হাবিল সুন্দরী বোনকে বিবাহ করবে? আল্লাহ জান্নাত থেকে দুটো কাক পাখি পাঠিয়ে দিই, একটা কাক আর একটা কাকের মাইরা ঠোঁট দিয়া পা দিয়া কবর খনন করে কাবিলকে দেখায় দেয়, এ কাবিল তুমি তোমার ভাই হাবিলকে তদ্রুপ দাফন দাও। শেষ পর্যন্ত দাফন দিয়ে খালাস হয়ে গেল। আদম থেকে শুরু করে জোড়ায় জোড়ায় সন্তান আসলো। আদম নবীর ঔরার জাতে শীষ আলাইহিস সালাম, এরপরে নূহ নবী, এরপরে ইয়াকুব নবী। ইয়াকুব নবীর আবার দুইজন বিবি, প্রথম বিবির ঘরে 10টা সন্তান, দ্বিতীয় বিবির ঘরে ইউসুফ বনিয়ামিন, এরপরে আবার ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালামের দুই বিবি, প্রথম বিবির ঘরে হলো প্রথম বিবি, দ্বিতীয় বিবির ঘরে হলো ইসমাইল। ইসমাইলের ঔরাস যাতে আমাদের নবী আদম সফিউল্লাহ থেকে বিশ্ব নবী পর্যন্ত যুগে যুগে নবী রাসূলকে আল্লাহ দুনিয়াতে আগমন করে দিলেন। 8 জন নবীর উপরে 104 খানা কিতাব নাজিল করে দিলেন। 103 খানা পুস্তক সহিফা গ্রন্থ বিলুপ্ত হয়ে গেল। আল্লাহর কোরআন আজও বিরাজমান রয়েছে। আর এই কোরআনের বিরুদ্ধাচরণ দুনিয়ায় যারাই করেছে, লাল কিতাব বলে গালি দিয়েছে, আল্লাহর কোরআন ডাস্টবিনে ফেলেছে, কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, তারাই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, হামান, কারুন, এদের দ্বার প্রান্তে উপনীত হয়েছে। আমরা বানরের জাতি নয়, আমরা হামানের জাতি নয়, আমরা ফেরাউনের দলের লোক নয়, আমরা আবু জাহেলের দলের লোক নয়, আমরা মুহাম্মাদের দলের লোক। আমরা আল্লাহর জমিনে মানুষ হয়ে এসেছি, আমরা আবার শ্রেষ্ঠ মানুষ হিসাবে কালিমা নিয়ে জান্নাতে ঢুকতে চাই। কথা কও ঠিক কিনা?